হ্যালো এভরিওয়ান, কি করছো গো সবাই? তো দেখো, আমি এখন সকাল সকাল স্নান করে চলে এসেছি। কি করব বলো তো? পূজা দেবো। তো দেখো, এখানে সব কিছু পূজার সাজ সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের এখানে আটচালা, এখানে হরিবোল হচ্ছে। তো দেখো, সবাই পূজা দিতে এসেছে, তো সবাই ওখানে বসে রয়েছে। আর আমি এই যে দাঁড়িয়ে আছি এখন। তোমাদের দাদাভাই ফল কিনতে গেল, মিষ্টি কিনতে গেল, তো ওগুলো আনুক, তারপরে যাব আমি পূজা দিতে।
পুজো দিয়ে অনেকক্ষণ আগেই ঘর চলে এসেছি। তো তোমাদেরকে একটু আগে যে গামলাটা দেখালাম পূজার জন্যে, শীতল নিয়ে গিয়েছিলাম ওই গামলাটা। তো পূজা দিলাম আমার দোকানের সামনেই। তো দিয়ে পরে আমি চলে এসেছিলাম, দোকানে বসেছিলাম, দোকানে খদ্দের আসছিলো ওই জন্যে। তো দিয়ে পরে আমি বসেছিলাম, দিয়ে পরে আমার কাকু ওখানে পূজা করে, তো কাকু ওকে বলে এসেছিলাম। তো ভিড়ের মাঝে কি আর ওটা দেখা সম্ভব নাকি, আর সবাই পিতলের গামলা দিয়ে পূজা দিতে গেছে। তো তারপরে যখন পূজা হয়ে গেছে, তখন আমি শীতলটা প্রসাদটা আনতে যাচ্ছি, যেই দেখছি আমার গামলাটা নাই। আমার গামলাটা কে নিয়ে চলে গেছে জানি না। তো একটাই মানে লাস্টে দাঁড়িয়ে আছি, দেখছি সবাইকে, সবাইয়ের কাছে আছে কি না। তো কারো কাছেই নাই। তো তারপরে যখন লাস্টে একটাই ছিল গামলা, তো ওইটাই নিয়ে আসলাম পিতলের। তো পুরনো পুরনো, যে নিয়েছে জানি না, মানে জেনে শুনে নিয়েছে না মানে ভুল হয়ে গেছে, হতে পারে, সবগুলো একই রকম তো। তো যাই হোক, ওইটা হয়ে যাওয়ার পরে মনটা খুব খারাপ লাগছে, আমার গামলাটা নতুন ছিল একদম। তারপরে প্রসাদ প্রসাদ খাইলাম, দিয়ে পরে দেবজিতের তো কাল থেকে পরীক্ষা, ও গেছিলো মা অম্বিকা মন্দির পূজা দিতে, পরীক্ষার পূজা দিতে গেছিলো, কলম পূজা। আমাদের এখানে পরীক্ষার কলম পূজা দিতে যায় সবাই মোটামুটি। তো ওকেও তার জন্য বলেছিলাম যা পূজা দিয়ে আয়। তো কলম পূজা দিয়ে না পড়িলে পূজা দেখ আর যাই করুক, কিছুতেই কিছু হবে না, পড়তে হবে। সে তো পড়াশোনা তো একদমই করছে না। তো যাই হোক, তারপরে রান্না বসালাম। আমাদের এখানে হরিবোল চলছে, ওই জন্য নিরামিষ। এখন 3 দিন ধরেই, মানে কালকেও নিরামিষ হয়েছে, কাল থেকে শুরু হয়েছে, আজকেও নিরামিষ। আজকে এঁচোড়ের তরকারি আর কি মুগের ডাল আর পটল আলুর তরকারি মাখা মাখা করে, আর টমেটোর চাটনি, এগুলোই করলাম। তো রান্না হয়ে গেছে প্রায়, চাটনিটা মানে আমার সব রান্নাই হয়ে গেছে। এই যে দেবজিৎ এতক্ষণে টমেটো নিয়ে যেয়ে বলছে যে, "মা, চাটনি করে দাও", তো ওই জন্য আর চাটনিটা বসালাম। আর এত ঘুম পাচ্ছে এই গ্রীষ্মকালে দুপুরবেলাতে না, মানে ফ্যান চললে পরে বিরাট ঘুম পায়। ফ্যানটা চলছে ওই জন্য, ওই যে আয়নার থেকে দেখাচ্ছে, ওই জন্য জানি না কতটা কি তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। চেষ্টা করি রোজ ভিডিও করার, কিন্তু হয় নাই, জানো তো। তো দেখবো, যদি পারি তো করবো, ঠিক আছে। তো চলো এখন যাই, তোমাদেরকে রান্নাটাও দেখাই দিই যে কী কী রান্না করলাম, মানে রান্নাগুলো দেখতে কেমন হয়েছে আর কি। এইখানে ভাতটা উবুড় দিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে, দাঁড়াও লাইটটা জ্বালাই, এখানে রয়েছে আলু পটলের তরকারি, ঘি, গরম মশলা সব কিছু দেওয়া আছে। আর এখানে রয়েছে এঁচোড়ের তরকারিটা।
আর এই কুকারটার মধ্যে আছে ডাল, ডালটা এখনও সেদ্ধ মানে ছোকা হয়নি। আর এই যে আবার কি গরম, এই যে এখানে রয়েছে চাটনি, ঠিক আছে। চাটনিটা অল্প করেই করছি, এক গাদা চাটনি কেউ খাবে না ওই জন্য। তো হোক, আর একটু সেদ্ধ হতে বাকি রয়েছে। চারদিকে বই কলম মানে একদম ছড়িয়ে ছিটিয়ে একদম রাখিয়ে দিয়েছে সব, কিছু বলার নাই। পড়ি তো একদম উল্টে দিচ্ছে, শুধু চারদিকে বই মেলা আছে, না হলে কলম মেলা আছে, না হলে কাগজ ছিঁড়ছে। মানে এত বড় যে একটা ইয়ে ছেলে কেউ বলবে কি নেই, যেমন মনে হচ্ছে দিন দিন যেমন ছোট হচ্ছে বাচ্চা। কি রে, এ দেখ বারবার বলতে পারবো না। কি তো বাবাকে ফোনটা করি, দাঁড়া।